সবাই কেমন আছেন? আজকে আপনাদের মধ্যে আমার জীবনের ছোটকালের একটা কাহিনী নিয়ে আসবো। যখন আমার বয়স ১০বছর ছিল, সেই কাহিনীটা আজকে আপনাদের মধ্যে আমি তুলে ধরবো। জিন বলেন, ভূত বলেন, এটাই। এটা কিন্তু অনেক ঘটছে, জাস্ট আজকে এটা বলবো। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আরো অনেকগুলো বলবো, আমার ফ্যামিলিও দেখবে, কারণ এটা আমার জীবনের প্রথম বুদ্ধি বয়সে দেখা। আপনাদেরকে আমি শোনাবো সবাইকে, সবাই দেখবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আমার গল্পটা আমি শুরু করব। তখন আমার বয়স ধরেন ১০ বছর, বয়স অনুমানিক ১০ বছর এরকম হবে। আমার পিসি একটা আছে, আমার মা আমার পিসির বাসায় যাবে রাতে থাকার জন্য। তো আমার মা বলতেছে আমি আজকে তোর পিসির সাথে থাকবো। আমার মাকে বলতেছে, আমি ছোট ছিলাম, আমি বলতেছি না আমি একলা থাকবো না মা, আমি তোমার সাথে থাকবো। তা আমার মা বলতেছে ঠিক আছে তুই চল। তা আমি কি করছি, আমার মার সাথে আমি গেছি কেন, বেশি দূর না, আমাদের বাড়ির থেকে বেশি দূর না আমার পিসির বাড়ি। আমি গেছি আমার পিসির সাথে, আমি আমার মার সাথে গেছি গা রাতে থাকার জন্য। তা খাওয়া দাওয়া করে আমি কি করছি, আমার মার সাথে আমি চলে গেছি। আর আমি সবার ছোট তো, এখন আমার মা তো মানে আমাকে নিয়ে চলে গেছে। এখন নিয়ে যাওয়ার পরে আমি খেলাধুলা করছি, ছোট আবার ছিলাম। খেলাধুলা করার পরে আমি মানে রাত হলো, ওখানে দেশের বাড়িতে ছোটোকালে তো রাত ৮টা বাজলে তো অনেক হয়ে যায়। তা আমি কি করছি, ধরেন ৮টা বাজলে ৯টা বাজলে ওখানে তো অনেক রাত হয়ে যায়, তো তাড়াতাড়ি দেশের মানুষ শুয়ে যায়। তা আমি তাড়াতাড়ি শুয়ে, আমার মা বলতেছে ঠিক আছে খাওয়া দাওয়া শেষ করে আমরা কি করছি, ওখানে আমার মার সাথে শুয়ে গেছি, আমার পিসির সাথে শুয়ে গেছি। ধরেন রাতে বলা না, রাতে তো মানুষ টয়লেট ধরে, আর দেশের বাড়ির টয়লেটগুলো অনেক দূরে হয়, দূরে বলতে প্রচুর দূরে হয়, এটা মানে অনেক দূর অনেক দূরে হয়। এটা ধরেন ৫ মিনিট ১০ মিনিট লাগে আমার পিসিদের টয়লেটটা লাগে, কারণ দেশের বাড়ি মানে এক্সস্ট টয়লেট তো শহরে থাকে, দেশে তো এরকম হয় না। তা আমি আমার মাকে বলতেছি না আমি মা আমার রাত তখন অনুমানিক ধরো ২টা ৩টা বাজছে। আমার মাকে বলতেছি যে মা আমি বাথরুমে যাব। তা আমার মা বলতেছে যে না আমি যাবো না, তুই যা। তা আমার মা কোনো আমার মাকে অনেক ডাকছে আমি, আমার মা বলতে তুই ল্যাম্প নিয়ে যা, তুই ল্যাম্প নিয়ে যা, তোর সমস্যা নেই, তুই ল্যাম্প নিয়ে যা। আমার মা কোনো রকমে যেতে চাচ্ছে না। আমার মা যখন যেতে যাচ্ছে না, আমার মাকে অনেক রাত যখন আর বেশি আমার টয়লেট বেশি চলে আসছে, এখন আমি কি করবো, আর ছোট মানুষ তখন, আমার মা কোনো রকম আমার কথা শুনতেছে না। তা আমি কি করছি, ল্যাম্প দিয়ে আমার মা দাও তুই ল্যাম্পটা নিয়ে তুই চলে যা, দেশের বাড়িতে কতগুলো ল্যাম্প থাকে। তা আমার মা আমাকে ল্যাম্পটা ধরাই দিছে। তা আমার পিসির টয়লেটটা হচ্ছে যে অনেক দূরে, মানে কমপক্ষে ৫-১০ মিনিট লাগে, টয়লেটটা অনেক দূরে, আর এখানে জঙ্গল, কাছাকাছি না, দেশের বাড়িতে এরকমই অনেক দূরে বলতে অনেক দূরে। এখন আমি কি করছি, দরজাটা খুলে মাত্র আর নিরিবিলি, এখানে আশেপাশে কোনো কিছু নাই, ওইখানে পাশে কোনো ঘর নাই। এখন আমি কি করছি, মানে ল্যাম্পটা নিয়ে টয়লেট করতে গেছি। ওখানে ধরেন যারা ধানের খের আছে না, কুইজ্জা বলে একটা। তা আমি কি করছি, কুইজ্জার এখানে আমি চলে গেছি। কুইজ্জার এখানে আমি কি করছি, টয়লেটে না গিয়ে, আমি টয়লেটে যাই নাই, আমি ওখানে টয়লেটে যাই নাই। আমি বলছি আমি টয়লেট করবো যে বাইরে। এখন মানে যেখানে সেখানে, ছোট মানুষ তো যেখানে সেখানে করতে পারে। আমি কি করছি, যেখানে সেখানে করে ফেলছি। আমি খেরের কুইজ্জা আছে, খেরের কুইজ্জার এখানে আমি বসে গেছি। ওইখানে যাওয়ার পর ধরেন আমি ওইখানে ওই আমার হাতে বদনা ছিল, আমার মা বদনা দিছে, ছোট মানুষ তো আমি, বদনা দিছে আর ল্যাম্প একটা দিছে, আর তুই যা। তাই এখন আমি আমার মার কথা খেলা করে করে আমি টয়লেট করতেছি। বয়স 10 এরকম অনুমানিক, এরকম আমার মনে আছে, ১০বছর এরকম হবে। তারপর আমি কি করছি, আচ্ছা টয়লেট করতেছি। এখন আমি কি করছি, তখন আমার প্রায়, আমার মনে আছে, রাতের মনে হয় প্রায় ৩টা বাজে, অনুমানিক ৩টা, রাতের ৩টা। তারপর আমি টয়লেট করতেছি, দেখি আমি হঠাৎ আমি টয়লেট করতে করতে দেখতেছি দূর থেকে টয়লেট থেকে কি যেন একটা আলো বের হচ্ছে। আমি অনেক ওইদিকে তাকাই আছি, আমি অনেক তাকাই আছি, মানে তাকাই থাকতে থাকতে অনেকক্ষণ তাকাই আছি, কি করব, এটা কি বের হচ্ছে টয়লেট থেকে, এটা কি বের হচ্ছে। এখন আমি চিন্তা করি, না, আমি দেখতে হবে। আমি কিন্তু খুব সাহসী, এরকম আমার জীবন অনেক কিছু করছে, আবার আমার বাবাও দেখছে আমার মতন। এখন আপনারা যদি পছন্দ করেন অবশ্যই বলবো। শুরু করতেছি আবার। এখন আমার মা টয়লেট থেকে, আমার বাবা, আমি তো, আমার মা তো আসে নাই, আমি টয়লেট করতেছি। এখন ও বাথরুম থেকে কি যেন আলো আসতেছে। এখন আলো আমি তাকাই আছি, আমি কি করছি, ল্যাম্পটা হাতে নিয়ে আমি এরকম করে লুকিয়ে গেছি। বদনা ছিল, ল্যাম্পটা ছিল, ছোটকালে কতগুলো ল্যাম্প থাকে। তা আমি দেখি যে একটা আলো পুরো মুখে চোখ, মানে পুরো মুখে হচ্ছে চোখ, চোখের মানে এখানে গিরিশ বের হচ্ছে, যেদিকে যাচ্ছে আলোটা সেদিকে মানে পুরো রোডটাই পুরো আলো হয়ে গেছে, পুরোটাই মানে আলো হয়ে গেছে। তো আমার মা, আমি মানে তবু ভয় পাই নাই, আমি ছোটকাল থেকে খুব সাহসী, সেই জন্য আমি ভয় পাই নাই, ভয় জিনিসটা আমি একদম পাই নাই। না, আমি দেখবো এটা কি জিনিস। তা আমি কি করছি, খেরর কুইজ্জা বলে, যারা দেশে থাকে তারাও চিনবে কিন্তু খেরর কুইজ্জা। আমি কি করছি, লুকেছিলাম। লুকে থাকার কারণে আমার টয়লেট টয়লেট শেষ হয়ে গেছে। আমি কি করছি, ল্যাম্প এক হাতে আর বদনা এক হাতে, সাহসে আমি কিন্তু তখন ভয় পাই না, এটা কি জিনিস আমি চিনি, এই জিনিসটা টয়লেট থেকে বের হইছে। দেখি যে পুরো মুখটাই মানে চোখ, আর এখানে কিছু নাই, এটা এখানে কিছু দেখা যাচ্ছে না, শরীরে কিছু দেখা যাচ্ছে না। আমি সঙ্গে সঙ্গে মানে ক্রস হইছে, ও আমার ধরেন ৪ হাত দূরে হবে, ক্রস হইছে। ক্রস হওয়ার পর আমি ওর পিছনে পিছনে আমি মানে গেছি। পিছনে পিছনে যেতে যেতে আমি মানে হালকা হালকা যাচ্ছি। আর টয়লেট থেকে আমাদের মানে খেরের ইয়াটা থেকে অনেক দূর আছে, আসতেছে। আমি যত আসতেছে তত আমি এরকম করে আমার গা চামড়া শিনশিন করতেছে। আমি এরকম করে মানে এরকম করেছিলাম আমাকে না দেখার জন্য, লুকিয়েছিলাম আমি খেরের মানে খেরের পুরো ইয়ার এখানে। তারপর যখন ক্রস হইছে, মানে ক্রস হইছে, আমি পিছনে পিছনে ল্যাম্পটা নিয়ে আমি কি করছি, আমি যাচ্ছি। তারপর একটু ক্রস হওয়ার পরে আমি পিছনে পিছনে গেছি। পিছনে পিছনে যাওয়ার পরে আমি কি করছি, আমি মানে এক পা না ছয় পা দিছি মনে হয়, আমার মনে আছে। ছয় পা দিতে দিতে এটা অদৃশ্য হয়ে গেছে। অদৃশ্য হওয়ার পরে আমি আর দেখতেছি না। এখন আমি কি করছি, তাড়াতাড়ি কি করছি, আমি কিন্তু অনেক দূরে চলে গেছি ওকে মানে ধরার জন্য। তবুও ভয় পাচ্ছি না যে এটা কি জিনিস, কিন্তু যা দেখছি, যা চোখ আমার, মানে চোখ, শুধু চোখকে চোখ, চোখের মধ্যে এখানে কিছু নেই। যা মানে এটা মনে হয় কোনো একটা জিন, কোনো কিছু এরকমই হবে। মানে বলে না ভূত ফেরত নাকি আছে দুনিয়াতে আছে। আমি যতটুকু দেখছি আমার জীবনে, আমার বাবাও দেখছে, আমিও দেখছি, আমার একটা ভাইও দেখছে। জাস্ট আপনাদের যদি ভালো লাগে আরও আপনাদেরকে জানাবো। এখন আমি কি করছি, আচ্ছা, দেখার পর আমার মাকে আমি বলছি, "মা, আমি এরকম এরকম একটা জিনিস দেখছি।" ও আমার মা বলতেছে যে, "না, না, এগুলো কিছু না, তোর এগুলো চোখের ভুল।" আমার মাকে আমি বিশ্বাস করতে পারতেছি যে এটা আমি দেখছি। আমার এতটুকু বয়স, এখন আমি জিনিসটা চোখে ভাসে, আমি চোখ বন্ধ করলে এই জিনিসটা আমি চোখে ভাসে, আমি চোখ বন্ধ করলে আমি এই জিনিসটা দেখি। মানে আমার জীবনে প্রথম ঘটা, আমার বুদ্ধি বয়সে এই জিনিসটা দেখা, একটা জিন, জিন হোক, একটা মানে খারাপ জিনিস হোক, আমি দেখছি, কিন্তু জিনিসটা আমাকে ধরে নাই, আমার হাতে ল্যাম্প ছিল বলে, না হলে আমি সেদিনেই ছোটকালে মরে যেতাম। তা আমার মা, এটা আমার জীবনের হচ্ছে যে কাহিনী, এরকম কাহিনী আমার বাবাও অনেক দেখছে, কারণ আমার বাবা ছোটকালে শহরে আসতো চাকরি করার জন্য, আমি দেশে থাকতাম। তো আপনারা যদি পছন্দ করেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনারা কাহিনীটা কেমন হয়েছে, এটা কাহিনী আমার জীবন কাহিনী, এটা আমি দেখছি বাস্তবে, এটা আমার জীবনে সারা জীবন থাকবে। এই জিনিসটা আমার চোখে ভাসে, এখনো ভাসে এই জিনিসটা। তারপরে এই কাহিনীটা আমার আসলে আপনারা আমার ফ্যামিলিও দেখবে, আরও অনেক কাহিনী আছে। আপনারা যদি চয়েস করেন, যদি দেখেন, কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাদেরকে আরও বলবো, আরও শোনাবো। এই আমার জীবনের প্রথম দেখার ভূতের কাহিনী হচ্ছে এটা। তো অবশ্যই জানাবেন কমেন্টের মাঝখানে। আর যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। সবার কাছে অনুরোধ রইল, সবাইকে thank you so much বন্ধুরা, পাশে থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, thank you. আমি আজকের মতো বিদায় নিলাম। নেক্সট টাইম যদি আপনারা যদি পছন্দ করে থাকেন, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো আর একটা ভিডিও, যদি আপনারা দেখতে চান, পছন্দ করেন, আমার জীবনের সত্যিকারের কাহিনী, মিথ্যা না, সত্যিকারের কাহিনী। Thank you বন্ধুরা, আমি আজকের মতো বিদায় নিলাম। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।